যদি পারো এই সাত দিনের মধ্যে তুমি ভেবে দেখো কি করবে, হরি ভজন করে ব্যাক টু গড হেড পরমধাম ভগবত চরণ প্রাপ্ত হতে পারো। আর যদি তা না হয়, এই সাত দিন বিষয় সুখে মদমত্ত হয়ে বিষয়ের মধ্যে তুমি কাটাতে পারো। এখন অ্যাজ you like, তুমি ভেবে দেখো তুমি কি করবে। যে অভিশাপ সম্পদটা যখন প্রদত্ত হয়ে গিয়েছে, তীর যখন বেরিয়ে যায় তাকে তো আর আটকানো যায় না। তাহলে অন্তত মহারাজ পরীক্ষিতকে জানিয়ে এসো যে তার জীবনের পরমায়ু মাত্র সাত সাতটা দিন বাকি আছে। সাত দিন অন্তে তক্ষক দংশনে তার মৃত্যু অনিবার্য। গোমুখ ঋষি গেলেন মহারাজের দরবারে, বললেন মহারাজের জয় হোক। মহারাজ বলছেন যে ঋষিবরকে সুস্বাগতম। কি মনে করে মহারাজ পরীক্ষিতের রাজ দরবারে বললেন, হে ঋষিবর, আপনি অভিশাপ প্রাপ্ত হয়েছেন, সাত দিন অন্তে তক্ষক দংশনে আপনার মৃত্যু অনিবার্য বলে চলে এলেন। রামকৃষ্ণ পরমহংসদেবকে কেউ যখন প্রণাম করতেন, রামকৃষ্ণ পরমহংসদেব কি আশীর্বাদ দিতেন? ওরে তোর চৈতন্য হোক। কেন না, যেদিন আমাদের চৈতন্য লাভ হবে সেদিন আমরা জানতে পারবো আমি কে, আমি কেন জগতে এলাম, কি জন্য এলাম, কি করতে এলাম। তাহলে বললেন মহারাজ পরীক্ষিতকে যখন বলে এলেন গোমুখ ঋষি, মহারাজ পরীক্ষিত কি করলেন জানেন? সেইখানে এক বস্তে রাজ্য ছেড়ে দিলেন। যিনি সসকরা পৃথিবীর অধীশ্বর, তিনি রাজ্য, রাজপাট, রাজ অলঙ্কার, রাজ বেশভূষা, স্ত্রী পুত্র পরিবার, বিষয় সুখের সকল সম্পদ হেলায় মলমত ত্যাগ করে একটি বস্তে সুরধুনি গঙ্গার তীরে চলে এলেন। এসে কাঁদছেন, ওগো দয়াময়, এই জীবনে কি তবে তোমার দেখা আর পাবো না? সেই না তুমি আমায় দেখা দিয়েছিলে। দেখুন মহারাজ পরীক্ষিত কতটা ভাগ্যবান। জীব সংসারে ভূমিষ্ঠ হবার পর, অর্থাৎ জন্মগ্রহণ করবার পর গুরুপাদ পদ্ম আশ্রয় করে সাধন ভজন দ্বারা ভগবত কৃপা লাভ হয়। কিন্তু মহারাজ পরীক্ষিতের জীবনীটা দেখুন, তিনি মাতৃজঠরে থাকাকালীন ভগবানের সাক্ষাৎকার লাভ হয়েছে। তাই আজ চোখের জলে মহারাজ পরীক্ষিত কাঁদছেন, সব ত্যাগ করে দিয়েছেন। বললেন, এই জীবনে কি তাহলে আর তোমার দেখা পাবো না হে হরি?
সেই না তুমি আমায় দেখা দিয়েছিলে মাতৃজঠরে। কাঁদতে কাঁদতে তিনি পবিত্র গঙ্গার তীরে চলে এলেন আর মনে মনে ভাবছেন, আমি কেন করলাম এমন কাজ যে সাধুর গলায় দোদুল্যমান ফুলের মালা দোলে আমি কেন মৃত সর্প জড়িয়ে দিয়ে এলাম। তার অন্তরটা আজকে কয়লার আগুনের মতো খাখা করছে। বলছেন, আমার জন্ম ভক্ত বংশে হয়েছে, আমি অর্জুন পুত্র, অভিমান্যের পুত্র মহারাজ পরীক্ষিত। অর্জুন পুত্র অভিমান্য, অভিমান্যের পুত্র মহারাজ পরীক্ষিত, তাহলে অর্জুনের পৌত্র। তাহলে যে বংশে যারা জন্মগ্রহণ করেছে তত সাধুগুরুর চরণের কত সেবা করেছেন, চরণ ধৌত করে দিয়েছেন। তাহলে আমি সেই ভক্ত বংশে জন্মগ্রহণ করে আমি হেন হীন কাজ কেন করলাম? এমন সময় শুকদেব গোস্বামী সেখানে এলেন, সকলে উঠে দাঁড়িয়ে দণ্ডবত করলেন। শুকদেব গোস্বামী সবাইকে বসতে বললেন। আসলে ষাট হাজার মুনি ঋষিগণ ঘুরিয়ে বসেছেন মহারাজ পরীক্ষিতকে। মহারাজ পরীক্ষিত বলছেন যে আমি ব্রহ্মশাপগ্রস্ত, ব্রহ্মশাপগ্রস্ত ব্যক্তির মুখ দর্শন করতে নেই, সেটা অমঙ্গলে। কিন্তু আমি ব্রহ্মশাপগ্রস্ত হয়েও দেখুন আমি কতটা ভাগ্যবান, আজ ষাট হাজার মুনি ঋষিগণ আমায় ঘিরে বসেছেন, তারা আমায় দর্শন করছেন। তাই আজ মহারাজ পরীক্ষিত করজোড়ে শুকদেবকে প্রার্থনা জানালেন, হে গুরুদেব, আমি একা এই জগতে ম্রিয়মাণ নই, এই জগতের সকল জীব ম্রিয়মাণ। ম্রিয়মাণ কাকে বলে? মৃত্যু যার দোর গোড়ায় নিঃশ্বাস ফেলছে, মৃত্যু যার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, তারা ম্রিয়মাণ। এই জগতের জীব সকলে ম্রিয়মাণ, আমি একা ম্রিয়মাণ নই। আমার এখনো সাত সাতটা দিন গ্রান্টেড, আমি বেঁচে থাকবো, আমি বুকে হাত দিয়ে বলতে পারি। কিন্তু এই জগতের জীব কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে আমি আগামীকাল সকালের সূর্যোদয় দেখবই দেখবো? ও মন, নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? ওগো অবোধ মন, কোন ভরসায় করছো তুমি কাল রাত্রি যাপন? তোমার লজ্জা করে না? তুমি কি ভাবনায় তুমি রাত্রি যাপন ঘুমাচ্ছ? তাই আমরা কেউ মা বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আগামীকাল প্রভাতের সূর্যোদয় দেখবই দেখবো, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। একক্ষণ এক মুহূর্তে প্রাণটা বেরিয়ে যেতে পারে, আর প্রাণটা দেহ থেকে বেরিয়ে গেলে লোকে বলবে মরা দেহ, পচা দেহ, গন্ধ বেরোচ্ছে, ওকে তাড়াতাড়ি করে বের করে নিয়ে যা। যাদের জন্য মা সংসারে আমরা সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতো পরিশ্রম করি, আমার তো দুটো রুটি হলে চলে যায়। সংসারের জন্য ভরণ পোষণ করতে দশটা রুটির জন্য গাধার মতো পরিশ্রম করি, সকালবেলা ঢুলু ঢুলু চোখে বেরোই, রাত্রেবেলা ফিরি। কেন অর্থ উপার্জন করতে হবে? সংসারের ভরণ পোষণ করতে হবে, স্ত্রী পুত্র পরিবার। কিন্তু জেনে রেখো, যেদিন এই সাধের দেহ ছেড়ে তুমি চলে যাবে, দেহেতে যিনি বসে আছেন তিনি দেহ ছেড়ে চলে যাবে, সেদিন কি হবে জানো? বাসি দেহ, মরা দেহ, পচা দেহ লোকে বলবে, বলবে গন্ধ বেরোচ্ছে, ওকে বের কর ঘর থেকে। আগের দিন হলে মা ছেলেরা ভেলায়, কলা গাছে বা বাঁশের ভেলায় করে শ্মশান পর্যন্ত নিয়ে যেত, আজ তাও নেয় না। আজ আছে পৌরসভার গাড়ি, লেখা আছে স্বর্গের রথ, শেষ যাত্রা, দেখবে। তো যখন ওই মরা দেহটা শোয়ানো থাকে, খুব ভালো করে দেখবে, তাহলে আমাদের দেহের মধ্যে সব থেকে বড় হচ্ছে মাথাটা, খুব ভারী। তাহলে যখন গাড়ি স্বর্গের উদ্দেশ্যে ছুটে যায়, মাথাটা দুলতে থাকে, দুলে দুলে বলে, কেউ নেই আমার, আজ কেউ নেই। যেন একদিন আমার সব ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, স্ত্রী ছিল, পুত্র ছিল, বিষয় আশায় ধন সম্পদ সব ছিল, কিন্তু আমি যেদিন দেহ ছেড়ে চলে গেলাম, আমার পরমাত্মা আমাকে ছেড়ে চলে গেল, সবাই বলল মরা দেহ, আজ কেউ নেই আমার, আজ কেউ নেই আমার। সাড়ে তিন হাত জায়গাও জেনে রেখো তোমাকে কেউ দেবে না সেদিন। যতই করো তিনতলা আর পাঁচতলা, জেনে রেখো শেষের দিনে গতি হবে তোমার ওই তুলসী তলা। কেউ তোমাকে সাড়ে তিন হাতা জায়গা দেবে না, কিন্তু বৃন্দা দেবী দেবে। যে বৃন্দা দেবীকে তুমি একটু জল দিলে না, ফুল দিলে না, একটু পুজো করলে না, একটু ভালোবাসলে না, ভক্তি মহারানী তোমাকে কিন্তু কখনোই তার চরণ ছাড়া করবেন না। তাই কি হচ্ছে, জেনে এই নাম, জেনে নামের তত্ত্ব ত্যায্য করো বিষয় বৃত্ত, সে নামে মজালো চিত্ত রূপার সনাতন। তারা সব ছেড়ে চলে গেল মধুময় শ্রীধাম বৃন্দাবন। রূপ সনাতন হোসেন শাহ রাজমন্ত্রী ছিল, সাত সহস্র স্বর্ণমুদ্রা। যেদিন আমার গৌরকে ভালোবাসলেন, যেদিন আমার নিতাই চাঁদকে ভালোবাসলেন, ভালোবেসে সব ছেড়ে চলে গেলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে। জানো তো মা, মানুষ যতদিন অজ্ঞান আধারে থাকে, অজ্ঞানের অন্ধকারে থাকে, ততদিন তার কাছে বিষয় সুখ লাগে। কিন্তু সাধুদের কাছে তা নয়। সাধুরা কিভাবে জানো? সাধুরা ভাবে বিষয়টা বিষ। কেমন জানো, একটি দৃষ্টান্ত দিচ্ছি, খুব ধ্যান দিয়ে শুনবে। সাপকে তুমি দুধ কলা খাও, কি তৈরি হয়? সাপের মুখে বিষ তৈরি হয়। আচ্ছা বলো তো, সাপ যাকে দংশন করে বা যাকে কাটে, তার কিন্তু শরীরে জ্বালা হয়, সে ছটফট করে, জ্বালা এত হয় যে সে মারা যায়, তাই না? বিষধর সাপ যখন কাউকে দংশন করে, সাপের মুখে কি থাকে? বিষ। যতই ভালো খাওয়াও তার মুখে বিষ থাকে। আচ্ছা, সাপ যাকে দংশন করলো, কাটলো, সাপ কি কখনো অনুভব করতে পারে, বুঝতে পারে যে জ্বালাটা কেমন হচ্ছে তার? বুঝতে পারে না তো। আমরা যারা মা, যে যাকে কাটলো সে কিন্তু জ্বালাটা বুঝতে পারছে আমার কি জ্বালা। সংসারে যারা বিষয় ভোগ করছে তারা তো বুঝতেই পারে না, তারা তো জানে বিষয় তো কত সুখ। এই তো দেখুন, আমি বড় বাড়িতে আছি, বড় গাড়িতে ভালো মন্দ খাচ্ছি, দেহ সুখ হচ্ছে, ভালো ঘুমাচ্ছি, বেশ ভালোই তো আছে। এই পুজো গেল, তিনটে শাড়ি পেলাম, আরো দুটো পাবো, খারাপ কি লাগছে? ভালোই তো লাগছে। বিষয় তো কি, সংসার তো বেশ ভালোই লাগছে, সংসার সুখ। কিন্তু সর্বদা যারা ত্যাগী সন্ন্যাসী তাদের কাছে এটা বিষয়টাই হচ্ছে দংশনের মতো। কারণ তুমি যত বিষয়ে জড়াবে তারা বুঝতে পারে, তত তুমি দুঃখ পাবে, কষ্ট পাবে। এই সংসারে যার যত আশা, আমি আশা করছি অনেক টাকা আসবে, আশা করছি আমার একতলাটা চারতলা হবে, আশা করছি ছেলে অনেক পড়াশোনা করে বিলেত যাবে, অনেক চাকরি করবে, অনেক টাকা আমাকে দেবে, সুখ হবে, বুড়ো বয়সে অনেক সুখে থাকবো। শাস্ত্র বলেন যার যত আশা, আশায় আসে, নেমে আসে। কি নেমে আসে? দুঃখ নেমে আসে। আর নৈরাশ্য পরম সুখম। তাহলে যার যত আশা কম তার দুঃখ তত কম। যার আশা নেই, আশা দু প্রকার, একটা বিষয়মুখী, একটা কৃষ্ণমুখী। তোমার আশা যদি কৃষ্ণমুখী হয় তাহলে মা তোমাকে সদা সর্বদা, সে আশা যদি পূরণও না হয় তাও তোমাকে সুখ দেবে। আর যদি বিষয়মুখী আশা হয়, সদা সর্বদা জেনে রেখো তোমাকে কষ্ট দেবে, দুঃখ দেবে। এই সংসারে যাকে তুমি নিজের জন ভাবো না, তার থেকেও তুমি দুঃখের জন্য প্রস্তুত হয়ে থাকো। কেননা আমাদের এই যে শরীর, আমরা আমাদের থেকে কাউকে বেশি ভালোবাসি না। তাহলে তোমার শরীরে যখন একটা মনে করো দুরারোগ্য ব্যাধি হবে, বা মনে করো কারো দুরারোগ্য ব্যাধি হয়েছে, ক্যান্সার হয়েছে, ডাক্তার বলে দিয়েছেন যে তোমার পরমায়ু আর সাত দিন কি পনেরো দিন বাদে মৃত্যু হবে। পরিজনরা তোমাকে নিয়ে ডক্টরের পেছনে ছুটতে ছুটতে অর্থ ব্যয় করতে করতে ভাবছে এই আপদ বালায় মরলেই বাঁচি। তুমি যাদের জন্য এত কিছু করেছো, তারা তখন তাদের ভাবনাটা এই। তাহলে দেখো, সংসারে যদি ভালোবাসতে হয়, শাস্ত্র বললেন যে দেহ তুমি যত্ন করো দিনে রাত্রে বসন ভূষণ কত বেশ, পরমাত্মা হবেন যেদিন অন্তর ধ্যান, দেহের গতি কি হবে জানো? ভস্ম কীট কৃমি অবশেষ। সকাল থেকে রাত পর্যন্ত আমরা দেহকে কত যত্ন করছি, ক্রিম মাখছি, চুল আঁচড়াচ্ছি, পোশাক পরছি, এত কিছু করছি।
বলছে যে দেহ তুমি যত্ন করো দিনে রাত্রে, বসন ভূষণ কত বেশ, যবে পরমাত্মা হবেন অন্তর্ধ্যান, দেহের গতি কি হবে মা? ভস্ম, কীট কৃমি অবশেষ। তাহলে এই হলো দেহ। তাহলে এই দেহের মধ্যে এমন কোনো বস্তু নেই যে দিয়ে গৌর গোবিন্দ সেবা হতে পারে। তাহলে এটা লোহার দেহ। বললেন আছিলাম কীট, কীট মানে পোকা, মলের পোকা, লাগি তো বড়ই মিট, কেন ওই মলগুলো খেতাম। গুরুদেব কানটি ধরে গৌর গোবিন্দ পদে বাঁধি দিলা গীত। বললেন পালাবি কোথায়? গুরুদেব আমাকে জানালেন, ওরে তোর ভজনে কে নিতাই, কে গৌর, কে রাধা মাধব, কে গোবিন্দ, কে জানালেন? ভজন কে জানালেন? শ্রী গুরুদেব আমাকে জানালেন। তাই শাস্ত্র বললেন তুমি যে এবার দেহটা পেয়েছো না, সাধের দেহটা অতীব সুদুর্লভ, এমন দেহ হয় কি না হয়। তাই মা আমরা এমন দেহ পেয়েছি, দেহ পেয়ে নীতি নীতি হরি কথা কৃষ্ণ কথায় সরোবরে অবগাহন করবে। অবগাহন করলে কি হবে জানো? বিষয়ের তাপ দূরীভূত হবে আর তোমার কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। সৎসঙ্গে সাধু সঙ্গে নিত্য এসো, হরিকথা নিত্য শ্রবণ করো। তাই আমাদেরকে এই সৎসঙ্গের আজকে যে আয়োজন দেখছো, শুভ রাস পূর্ণিমা আমরা আস্বাদন করব এখন মহারাস। একটু ভূমিকা বলে নিলাম, তাহলে সুবিধা হলো। মহারাজ পরীক্ষিত বসেছেন আসরে তোমাদের মতো হয়ে। কিভাবে বসেছেন? সাত দিন সাত রাত্রি বিনা আহারে বিনা নিদ্রায় তিনি একান্ত চিত্তে শ্রবণ করছেন হরিকথা। হরিকথা শ্রবণ করতে হয় আহার নিদ্রা বর্জন করে, একাগ্র। তোমার তৃষ্ণা কি? আহারের বস্তু কি? কৃষ্ণ কথা অমৃত, অমৃত। তাহলে অমৃত কাকে বলে? অমৃত যা পান করলে অমরত্ব লাভ হয়। তাহলে অমৃত হচ্ছে কৃষ্ণ কথা অমৃত। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কথায়। মিষ্টি কোথায়? চিনি যেথায়। তাহলে কথা অমৃত। আজকে আমরা অমৃত পান করতে বসেছি। তাহলে অমৃত পান করতে গেলে অমৃত তরল পদার্থ পান করতে হবে কি করে? একটি পাত্র চাই। পাত্রটি কি? কর্ণপট। এটাকে বলে পাত্র। কর্ণপট দিয়ে তরল কথামৃত হৃদয়ে যেই প্রবেশ করবে, হৃদয়ের অজ্ঞানতা, অবিদ্যা, তিমির অন্ধকার, কৃষ্ণ ভজনের পথে বাধা সব নিমিষের মধ্যে দূরীভূত হয়ে যাবে। তুলো রাশিকে একটু দেশলাই দিলে যেমন ভস্মীভূত হয়ে যায়, তোমার চিত্তে কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হবে। ভগবান বললেন বিনা প্রেমে নাহি মেলে নন্দলালা। তাহলে প্রেম ছাড়া ভগবান আর কিছুতেই তুষ্ট হন না। তুমি যত সরচারে উপচারে তুমি ভোগ লাগাও না কেন, যদি প্রেম না থাকে, দু ফোঁটা নয়ন অশ্রু তাতে না বয়, তাহলে ভগবানকে যাই তুমি দাও না কেন সবকিছু নিরর্থক হয়ে যায়। ভগবান চির প্রেমে ভুকা। তাই আজকে শুকদেব গোস্বামী তিনি হরিকথা বলতে বসেছেন।